প্রিয় মালয়েশিয়া প্রবাসগামী তথা প্রবাসী ভাইরা, আজকে বাস্তবতা নিয়ে কিছু কথা বলবো এবং মালয়েশিয়া শ্রমবাজার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি বেশ কয়েকদিনের বিরতির পরে কিন্তু আজকের এই কন্টেন্টটি তৈরি করেছি এবং বরাবর বিভিন্ন কন্টেন্টে আপনাদেরকে বিভিন্ন আশ্বাসের বাণী শুনিয়ে আসছি, যেটির বাস্তবতা কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারি না এবং আপনারাও কিন্তু বারবার এই ধরনের কন্টেন্ট দেখে বিরক্ত বোধ করেন, এটি জানি। তারপরেও বলবার কিছু নেই এবং করারও কিছু নেই, কারণ যতটুকু তথ্য উপাত্ত পাই তার আলোকেই এই ভিডিওটা করবার চেষ্টা করি। তো আজকের যেটি বাস্তবতা সেটি হলো যে আমরা কি তাহলে মালয়েশিয়ার শ্রমবাজার যেটি সেটি হারাতে বসেছি? এই বিষয়টি আজকে আমি আমার এই কন্টেন্টে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে আমরা বাংলাদেশিরা কতটা হতভাগ্য এবং আমাদের ভবিষ্যতে কপালে কি রয়েছে সে বিষয়টি আলোচনা করছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মালয়েশিয়ায় শ্রমশক্তি রপ্তানিতে বাংলাদেশের অবস্থান বর্তমানে একেবারেই তলানিতে, এটি হলো বাস্তবতা। মালয়েশিয়ার শ্রমবাজারের সিংহভাগই দখল করে নিয়েছে প্রতিবেশী নেপাল ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়া। পশ্চিম মালয়েশিয়ার মূল শ্রমবাজারে গত জানুয়ারি থেকে আজকে পর্যন্ত বাংলাদেশ পাঠিয়েছে মাত্র 290 জন কর্মী। অর্থাৎ আপনারা জানেন যে মালয়েশিয়ার শ্রমবাজারে অল্প সংখ্যক হলেও কিন্তু কর্মী যাওয়া বন্ধ নেই, এটি চলমান রয়েছে। তারপরেও বাংলাদেশ এ পর্যন্ত পাঠিয়েছে মাত্র 290 জন এবং এর মধ্যে যারা যেতে পারেনি সেই না যেতে পারা কর্মীদের মধ্যে কিন্তু তারা রয়েছে। বিপরীতে নেপাল থেকে গেছে 21,000 এবং ইন্দোনেশিয়া থেকে গেছে প্রায় 20,000 কর্মী আজকে পর্যন্ত, অর্থাৎ গত জানুয়ারি থেকে আজকে পর্যন্ত এটি হলো সময়সীমা। বাংলাদেশের চলমান সিদ্ধান্তহীনতা আরও দীর্ঘ হলে নেপাল ও ইন্দোনেশিয়ার কাছে হারাতে হবে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ এ শ্রমবাজারটি। মালয়েশিয়ার মূলত দুই অংশে বাংলাদেশের কর্মীরা কাজের জন্য যান, এটি আপনারা সবাই জানেন। এর মধ্যে পশ্চিম অংশ পেনিনসুলা মালয়েশিয়ার অর্থাৎ কুয়ালালামপুর, জোহরবার, পেনাং, পুত্রজায়ার মতো উন্নত ও বসতিপূর্ণ স্থানগুলোতে কয়েক লাখ কর্মীর চাহিদা ও কর্মসংস্থান হয় বাংলাদেশিদের জন্য। অন্য অংশ পূর্ব মালয়েশিয়ার সাবাহ ও সারোয়াক রাজ্যের বনাঞ্চলে শুধু প্লান্টেশন ক্যাটাগরিতে কর্মী যাওয়া এটি চলমান ছিল। যদিও সাবাহ এবং সারোয়াক রাজ্যের সাথে বাংলাদেশের কোনো এমওইউ সেটি নেই, তারপরেও কিন্তু কিছু কিছু কর্মী যাওয়া কিন্তু চলমান রয়েছে এবং সেটি ছিল। কিন্তু সেখানে পুরো বছরের চাহিদা মাত্র 5,000-এর মতো সাবাহ এবং সারোয়াকে। মূল যেটি সেটি হলো পেনিনসুলা মালয়েশিয়ার 5 লাখ কর্মীর শ্রমবাজার বাংলাদেশের জন্য সেটি বন্ধ রয়েছে। পরিসংখ্যান অনুসারে প্যানিনসুলা অর্থাৎ মালয়েশিয়ার চলতি বছরে 41,373 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে মালয়েশিয়ার মূল ভূখণ্ডে, কুয়ালালামপুর, জহুরবার্গ, তারপরে পেনাং এই রাজ্যগুলোতে। বাংলাদেশ থেকে শুধু 3 ধাপে 290 জন কর্মী পাঠানো গেছে। এর মধ্যে ফেব্রুয়ারিতে 140, নভেম্বরে 60 ও ডিসেম্বরে পাঠানো গেছে মাত্র 90 জন। অর্থাৎ এই 60 এবং 90 জন এরা গেছে কিন্তু আমাদের যে কর্মী ভাইরা যেতে পারেনি সেই কর্মী ভাইদের মধ্য থেকে। কিন্তু এখানে প্রতি মাসে নেপাল ও ইন্দোনেশিয়া থেকে গেছে 5,000-এর বেশি কর্মী। গত 4 ডিসেম্বর ইন্দোনেশিয়া থেকে পাঠানো হয়েছে 19,183 জন কর্মী, ফেব্রুয়ারি অর্থাৎ জানুয়ারি থেকে 4 ডিসেম্বর পর্যন্ত এই সংখ্যায় তারা কর্মী পাঠিয়েছে। এই দুই দেশ থেকে ইতোমধ্যে আরও 50,000 শ্রমিক পাঠানো প্রক্রিয়াধীন রয়েছে, এটি কিন্তু চলমান রয়েছে। মালয়েশিয়ার অন্যতম সোর্স কান্ট্রি হিসেবে বাংলাদেশের জন্য এই ব্যর্থতা নজিরবিহীন। এই খাতে যারা সংশ্লিষ্ট তারা বলেছেন, 2025 সালে মালয়েশিয়া সরকার ফরেন ওয়ার্কার সেন্ট্রালাইজ ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে বাংলাদেশ সহ 15 দেশের জন্য শ্রমিক নিয়োগ উন্মুক্ত করে দেয়। বাংলাদেশ থেকে শ্রমিক প্রেরণের একমাত্র দায়িত্ব পায় Bangladesh overseas employment services limited, যেটি বোয়েসেল। তবে বোয়েসেলের অদক্ষতা, অস্বচ্ছতায় শ্রমবাজারে কর্মী পাঠানো হার অত্যন্ত কম এবং হতাশাজনক। অভিযোগ উঠেছে, বোয়েসেলের জন্য বরাদ্দকৃত ওয়ার্ক অর্ডার সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হলেও শ্রমিকদের কাছ থেকে মাথাপিছু অযৌক্তিকভাবে 1,62,000 টাকা আদায় করা হচ্ছে। এছাড়া সরকারি সংস্থা হওয়া সত্ত্বেও বোয়েসেল অবৈধ ও অননুমোদিত মধ্যস্বত্বভোগীদের কাছ থেকে ভিসা কিনছে মালয়েশিয়ার শ্রমবাজার থেকে। মধ্যস্বত্বভোগীরা হলেন সিঙ্গাপুর ভিত্তিক এজেন্ট জাস্ট ওয়ান সিং এবং মালয়েশিয়ার নাগরিক আলতাফ। এদের কাছ থেকে বোয়েসেল ভিসা কিনছে। প্রতিটি ভিসার জন্য বোয়েসেল তাদেরকে 75,000 টাকা পরিশোধ করছে, যা G2G নীতিমালার সরাসরি লঙ্ঘন, অর্থাৎ সরকার টু সরকার এই নীতিমালার সরাসরি লঙ্ঘন এবং শ্রমিকদের শোষণ ও অর্থনৈতিক নিয়োগ ব্যবস্থার দিকে ঠেলে দিচ্ছে। এই বোয়েসেলের কারণে কিন্তু এটি সম্ভব হচ্ছে। এসব অনিয়ম ও ব্যর্থতা মালয়েশিয়া কর্তৃপক্ষ, আন্তর্জাতিক সংস্থা এবং শ্রমিক অধিকার সংস্থাগুলোর মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। এদিকে ব্যর্থতা কাটাতে কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশন ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে মালয়েশিয়ার কর্তৃপক্ষের সঙ্গে 15টি সরকারি বৈঠক করা হয়েছে। এছাড়া আলোচনা করতে 2 দফায় যান মালয়েশিয়ায় আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। তারপরও কোনো কার্যকরী অগ্রগতি হয়নি এখনও পর্যন্ত। এখনও রিক্রুটিং এজেন্সির সংখ্যা ও আরও কয়েকটি ইস্যুতে আটকে আছে বাংলাদেশের সম্পূর্ণ সিদ্ধান্ত। ফলে প্রতিদিনই নতুন করে অনিশ্চয়তায় পড়ছে বাংলাদেশের এই সম্ভাবনাময় শ্রমবাজারটি, এবং এটি কিন্তু বর্তমানে বাস্তবতা। কারণ মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আমরা যতই আশার বাণী শোনাই না কেন এবং যতই আমরা স্বপ্ন মালয়েশিয়াগামী কর্মীদেরকে দেখাই না কেন, বাস্তবতা হলো আমাদের অগ্রগতি একেবারেই সামান্য। এটি শুধুমাত্র আমাদের ব্যর্থতার কারণেই। কারণ পাশাপাশি যখন নেপাল এবং ইন্দোনেশিয়া তারা হাজার হাজার কর্মী পাঠাতে পারছে, সেখানে আমরা শত শত কর্মী পাঠাতেও ব্যর্থ হচ্ছি। এটি এখন ভাববার বিষয় যে আমাদের মালয়েশিয়াগামী কর্মীদের জন্য আদৌ এই শ্রমবাজারটি কতটুকু বান্ধব এবং এই শ্রমবাজারে আমাদের কর্মীরা কতটুকু তাদের সুবিধা করতে পারবেন। তারপরেও আমরা আশায় বুক বেঁধে আছি। আজকে আমার এই কন্টেন্টে এই পরিসংখ্যানটুকু দেখানোর উদ্দেশ্য একটাই, কারণ আমরা যত স্বপ্নই আপনাদেরকে দেখাই, বাস্তবতা হলো আমাদের কাজের অগ্রগতি কিন্তু ততটা নেই। এবং আমরা প্রত্যাশা করি, আশা করি যে আগামীতে হয়তো কিছুটা হলেও ভাগ্য সুপ্রসন্ন হবে। তবে খুব সহসাই হচ্ছে বা এই স্বল্প সময় হয়ে যাচ্ছে, এটি কিন্তু এখন বলবার আর কোনো অবকাশ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুন্দর মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।